রাত তা নরম পায়ে নেমে এলো বাংলাদেশের এক ছোট্ট গ্রামে। দয়ালু মেয়ে পরি হাতে লণ্ঠন, একটি লাল কাপড় আর ছোট্ট পানির কাপ নিয়ে হাঁটছিল। গোল আর উজ্জ্বল চাঁদ আকাশে উঠল। নানার বাড়ির পেছনে ছিল এক চাঁদের বাগান, টিউবরোজ আর রাতরানির মতো সাদা ফুল, যেগুলো শুধু রাতেই ফোটে। ফুলগুলো রাতের মধ্যে ছোট ছোট চাঁদের মতো দীপ্যমান। পরি আস্তে ফিসফিস করে বলল, হ্যালো চাঁদের ফুলেরা। তার নিয়ম মনে পড়ল, নরম কথা, নরম আলো আর পাপড়িতে হাত নয়। সে লণ্ঠনের ওপর লাল কাপড় চাপা দিল। আলোটা হল মৃদু আর উষ্ণ। পরি পাথরের পথ ধরে সাবধানে হাঁটল। শেকড়ের বিশ্রাম দরকার, সে আসতে বলল। একটি পোকা উড়ে গেলে পরি লণ্ঠনটা নিচু করে ধরল, ডানার জন্য জায়গা দিতে। জুই গাছের কাছে একটি শামুক পথ আটকে দিল। সরাসরি সরিয়ে না দিয়ে পরি ছোট্ট পাতার সেতু বানিয়ে দিল, যাতে শামুকটি নিরাপদে পার হতে পারে। বড় থেকে ছোট সব প্রাণীর যত্ন নেওয়ার একই সুন্দর ভেবে চিন্তে করা উপায়। বন্ধুরা, এমন আরও হৃদয় ছোঁয়া গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।